হ্যালো শ্রীরন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টরস আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আছে পাবনা ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ করে নাম তো প্রথমে আছেন ডক্টর মোহাম্মদ আহমেদুল কবির এম বিবিএস এম ডি এন্ড্রোকাইনোলজি শাহিদ রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল এন্ড্রোকাইনোলজি স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপিটাল শালগারিয়া পাবনা আছেন ডক্টর মোহাম্মদ মাসুদ নবী এম বিবিএস এম ডি জেনারেল হসপিটাল পাবনা এন্ড্রোকাইনোলজি স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপিটাল শালগারিয়া পাবনা আছেন আছেন ডক্টর মোহাম্মদ ইমতিয়াজুল ইসলাম এম বিবিএস ডি এম বার্ডেম এম ইউএসএ খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল এন্ড্রোকাইনোলজি স্পেশালিস্ট চেম্বার কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার শালগারিয়া পাবনা আজকে ভিডিও পর্যন্ত ছিল ভিউর্স আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে অন করে দিন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ